হ্যালো বন্ধু স্টুডেন্ট, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে জানাই তোমাদের, এই নতুন ভিডিওতে তোমাদের জানাই সুস্বাগতম। আমরা আলোচনা করেছিলাম এই অদলবদল ওই যে গদ্যাংশটি, এটা আমরা পার্ট 1 আলোচনা করেছি, পার্ট 2 আলোচনা করেছি। যারা পার্ট 1 পার্ট 2 দেখোনি তাদের রিকোয়েস্ট করছি প্লেলিস্টে গিয়ে পার্ট 1 এবং পার্ট 2 ভিডিওটি দেখে নেওয়ার জন্য। আমরা আজকে আলোচনা করবো তারপরের থেকে পার্ট 3 থেকে। এবং আমি এটাও বলেছি যে অদলবদল এই যে গদ্যাংশটি পুরো গল্পের ছলে আমি বুঝিয়ে দিচ্ছি, সেটাও তোমরা দেখে নিতে পারো। কিন্তু এটা আমরা আলোচনা করছি টেক্সটের প্রত্যেকটা লাইন বাই লাইন ধরে পুঙ্খানুপুঙ্খ আলোচনা, কি ধরনের প্রশ্ন আসতে পারে এই সমস্ত নিয়ে আমরা আলোচনা করছি। এবং এর আরেকটা আমি আলাদা একটা ভিডিও বানাবো, যদি তোমাদের রিকোয়েস্ট থাকে তোমরা কমেন্ট করে জানাও। এখান থেকে যাবতীয় এমসিকিউ এসিকিউ কি ধরনের প্রশ্ন হয় পুরো টোটালটা শুধুমাত্র প্রশ্ন উত্তর থাকবে সেখানে, বুঝা গেল? তো চলো আজকে আমরা পার্ট 3 আলোচনা করি। দেখো, আমরা এর আগে দেখেছিলাম যে অমৃত এবং ইসাব দুজনে কিন্তু তাদের জামাটা কিন্তু অদলবদল করে নিয়েছে এবং জামাটা অদলবদল করার সঙ্গে সঙ্গে কোনো একজন বন্ধু কিন্তু দেখে নিয়েছে, ঠিক আছে, এই তাদেরই জামা অদল বদলের ঘটনাটি। এবং তারা তাদের পিছনে ছুটতে থাকে, এই অমৃত ইসাবের পিছনে ছুটতে থাকে এবং অদলবদল অদলবদল এই বলে চিৎকার করতে থাকে। দেখো, আমরা যদি কোনো একটা অপ্রীতিকর ঘটনা ঘটাই বা কোনো খারাপ কাজ করি, আমাদের ভয় থাকে না জানি লোকে যদি জানতে পারে তাহলে কি ঘটনা ঘটবে। আর সেই মুহূর্তে সেই সুযোগটা নিয়ে সেই সুযোগের সদ্ব্যবহার করছে অপরজন, বলছে আমি সেই ঘটনাটা জানি আমি বলে দিব, তখন তোমাদের ভয় লাগবে। ঠিক এখানেও ঠিক সেরকম অমৃত এবং ইসাব দুজনের যে জামা অদল বদল করেছিল, এই ঘটনাটা দেখে ফেলেছিল পাড়ার এক ছেলে, এবং তারা যতই ভয়ে পালাতে শুরু করে সে কিন্তু ততই তাদের পিছু ধাওয়া করে এবং চিৎকার করতে থাকে অদল বদল অদল বদল, এই কথাগুলো কিন্তু তারা বলতে থাকে। আর তাদেরও ভয় লাগে যদি তাদের বাবা জানতে পেরে যায়, তাই তারা ভয়ে ছুটে পালাচ্ছে বাড়ির দিকে। এতটুকু আমরা জানিয়েছিলাম পার্ট 2। আজকে দেখছি আমরা পার্ট 3। দেখো, পার্ট 3-তে রয়েছে যে ইসাবের বাবা বাড়ির সামনের দাওয়ায় খাটিয়ায় বসে হুঁকো খাচ্ছিলেন। তাহলে ইসাবের বাবাকে দেখতে পাচ্ছি, সে বাড়ির সামনে একটি দাওয়া, সেখানে খাটিয়া রয়েছে, সেখানে বসে হুঁকো খাচ্ছিলেন। তিনি ওদের ডাকলেন যে তোমরা বন্ধুদের কাছ থেকে পালিয়ে আসছো কেন, আমার কাছে এসে বসো। বলছে আরে তোমাদের বন্ধুগুলো যাচ্ছে, তোমরা সে বন্ধুদের কাছ থেকে পালিয়ে যাচ্ছ কেন, আমার কাছে এসো, আমার কাছে বসো। কে বলছে কথাটা? ইসাবের বাবা। ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো, ভাবলো যা ভেবেছিলাম তাই হলো, উনি আসল ঘটনাটা জানেন, শুধু ভালোবাসার ভান করছেন। মানে ইসাবের বাবা শান্তভাবে বলছে যে তোমরা পালিয়ে যাচ্ছ কেন, এসো আমার কাছে এসো, বসো। তখন এরা ভাবছে আরে এত সুন্দরভাবে বলছে, এর মানে আমাদের ঘটনাটা হয়তো দেখে ফেলেছেন, সবকিছু জানেন, সবকিছু শোনেন, অথচ না জানার ভান করছেন। এটা কিন্তু অমৃত এবং ইসাব বুঝতে পেরেছে। তাই বলছে যে ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো, ভাবলো যা ভেবেছিলাম তাই হলো। তাহলে কি ভেবেছিল? তারা ভেবেছিল যে ওদের বাবা যদি জানতে পারে তাহলে পরিস্থিতি অন্যরকম মোড় নিয়ে নিবে, তাই তারা ভয়ে বাড়ির দিকে ছুটে পালাচ্ছে। আর এই ঘটনাটি জানতেও পেরে গেছে ইসাবের বাবা, বুঝলেন? এই জন্য বলছে যে ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো, যে ভাবলো যা ভেবেছিলাম তাই হলো, উনি আসল ঘটনাটা জানেন, শুধু ভালোবাসার ভান করছেন।
ইসাবের বাবা পাঠান, ইসাবের বাবা জাতিতে পাঠান। উনি 10 বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন, চেঁচিয়ে বললেন, বাহালি বৌদি, আজ থেকে আপনার ছেলে আমার। বাহালি বৌদি ঘর থেকে বেরিয়ে এসে হাসতে হাসতে বললেন, হাসান ভাই, আপনি এক ছেলেকেই দেখে উঠতে পারেন না, তা দুজনকে কি করে সামলাবেন? তাহলে 10 বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন, দিয়ে বলছে, বাহালি বৌদি, এই ছেলে আজ থেকে আমার। বলছে, তুমি তো একটা ছেলেকে লালন পালন করতে পারছো না, আবার একে তুমি কি করে লালন পালন করবে? বলছে, আপনি এক ছেলেকে দেখে উঠতে পারেন না, তা দুজনকে কি করে সামলাবেন? আবেগ ভরা গলায় হাসান বললেন, বাহালি বৌদি, অমৃতের মতো ছেলে পেলে আমি 21 জনকেও পালন করতে রাজি আছি। তাহলে কোশ্চেনটা থাকবে এইটা যে আবেগ ভরা গলায় হাসান কি বলেছিল, ঠিক আছে? উত্তর হচ্ছে এটা যে বাহালি বৌদি, অমৃতের মতো ছেলে পেলে আমি 21 জনকেও পালন করতে রাজি আছি। আবার কোশ্চেন এখানে থাকবে যে অমৃতের মতো ছেলে পেলে তিনি কতজন ছেলেকে পালন করতে রাজি আছেন? থাকবে 10 জন, 5 জন, 21 জন, 25 জন, ঠিক আছে? তাহলে হবে 21 জন। এরপরে দেখো, কেশে গলা পরিষ্কার করে পাঠান বাহালি বৌদিকে বললেন যে ছেলে দুটোকে গলিতে ঢুকতে দেখেই ভেবে নিলাম দেখতে হবে ওরা কি করে। তিনি এবারে গল্পটা বলছেন, কেসে গলাটাকে আগে পরিষ্কার করে নিলেন, তারপর গল্পটা তিনি বলছেন। তার বাহালি বৌদি কি বলছেন গল্পটা, যে ছেলে দুটো গলিতে ঢুকলো, তখন তার মনে সন্দেহ দানা বাঁধলো যে কি করে দেখিয়ে। বলে ছেলে দুটোকে গলিতে ঢুকতেই দেখেই ভেবে নিলাম যে দেখতে হবে ওরা কি করে গলির ভিতর। পাড়াপড়শি মায়ের দল পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো। তখন পাড়াপড়শি যে মায়েরা রয়েছে, গ্রামের যে মায়েরা, তারা এসে সেখানে জড়ো হলো এবং সে কি গল্পটা বলছে এটা শোনার জন্য আগ্রহ সহকারে সবাই ঘিরে দাঁড়ালো। উনি অল্প কথায় ছেলেদের জামা বদলের গল্পটা কিন্তু বলেন, ওই যে জামা যে অদল বদল করেছিল ওই গল্পটা তিনি বললেন। আরো বললেন যে ইসাব অমৃতকে জিজ্ঞেস করেছিল, তোর বাবা যদি তোকে মারে কি হবে? অমৃত কি জবাব দিয়েছিল জানেন? বলেছিল, কিন্তু আমার তো মা রয়েছে। সুন্দর একটা কথা, তাই না? সে বলছে তোকে যদি তোর বাবা মারে তাহলে কি হবে? তখন সে বলেছিল যে আমাকে যদি আমার বাবা মারে, আমাকে বাঁচানোর জন্য তো আমার মা রয়েছে, তাই না? এর আগের পাঠে আলোচনা করেছি সেটা। বলেছিল কিন্তু আমার তো মা রয়েছে। সজল চোখে পাঠান বললেন, কি খাঁটি কথা, অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। অমৃত ও ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল। ইতিমধ্যে ছেলের দল বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখে ফিরছিল। তারা ইসাব অমৃতকে ঘিরে বলতে লাগলো, অমৃত ইসাব অদল বদল, ভাই অদল বদল। এবার অবশ্য ইসাব অমৃত অপ্রস্তুত বোধ করলো না, বরঞ্চ অদল বদল বলাতে তাদের ভালোই লাগলো। আগে অপ্রস্তুত ছিল, কি হবে কি না হবে, বারবার অদল বদল বলছে, তারা যত পিছনে ছুটছে, তাদের পিছনে ধাওয়া করছে, তারা আরো দ্রুত বেগে ছুটার চেষ্টা করছে। কিন্তু এবার আর সেটা না, এবার আমরা ব্যতিক্রমী দেখতে পেলাম, তারা যত অদল বদল বলছে এদের তখন শুনতে আরো ভালো লাগছে। হচ্ছে যে অদল বদল বলাতে তাদের ভালোই লাগলো।
অদল বদলের গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে গ্রাম প্রধানের কানে গেল। তাহলে অদল বদলের গল্পটি গ্রামের বাড়ি বাড়ি ঘুরে কোথায় প্রবেশ করলো? না গ্রাম প্রধানের কানে। উনি ঘোষণা করলেন যে আজ থেকে আমরা অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকবো। তাহলে কে ঘোষণা করেছিল যে অমৃতকে অদল ইসাবকে বদল বলে ডাকবে? না গ্রাম প্রধান। আবার বলবে যে অমৃতের নাম কি অদল না বদল? অমৃতের নাম হচ্ছে অদল, ইসাবের নাম হচ্ছে বদল। ছেলেরা খুব খুশি হলো। ক্রমশ গ্রাম পেরিয়ে আকাশ বাতাস ও অমৃত ইসাব অদল বদল অদল বদল এই আওয়াজে মুখরিত হলো। তাহলে প্রশ্ন থাকবে যে আকাশ বাতাস কোন আওয়াজে মুখরিত হয়েছিল? না অমৃত ইসাব অদল বদল অদল বদল এই আওয়াজে কিন্তু আকাশ বাতাস মুখরিত হয়েছিল। আমরা এই পাটে পাটে আলোচনা করে কিন্তু আমরা আজকে অদল বদল এই গদ্যাংশটি কিন্তু শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর হচ্ছে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আমি যতগুলো ভিডিও ছাড়বো, ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার ফোনে কিন্তু নোটিফিকেশন চলে যাবে, তুমি সবার আগে কিন্তু জানতে পেরে যাবে। ঠিক আছে, তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। যারা নতুন তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পরিবারের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আজকে তাহলে এখানে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো এবং সুস্থ থাকো।